ফ্রেশারদের এই হেলথ কেয়ার সেক্টরে accounts and finance department বা ডেটা অ্যানালিস্ট হিসেবে কাজ করার জন্য প্রতিবন্ধকতাগুলো কী কী?
আপনি একজন fresher হিসেবে যদি এলো ডাটা অ্যানালিস্ট হতে চান, আপনাকে এখানে কিছু বিষয় প্রতি খেয়াল রাখতে হবে। সেটা আপনি ডাটা নিয়ে যখন কাজ করবেন, এই ডাটা নিয়ে কাজ করতে গেলে কিছু সফটওয়্যারের নলেজ আপনাকে থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি ওইভাবে কাজ করতে পারবেন না।
আচ্ছা।
যেমন ধরেন অ্যাডভান্স এক্সেল। সবার আগে এক্সেলের কথা কেন বলতেছি, কারণ আদার যে সফটওয়্যারগুলো আছে, যেমন এসকিউএল আছে, পাওয়ার বিআই আছে, আর প্রোগ্রামিং আছে, পাইথন আছে, এগুলো একটু ক্রিটিক্যাল, ওগুলো বড় বড় কাজের জন্য ওগুলো ব্যবহার করা হয়। কিন্তু হচ্ছিল আপনার দৈনন্দিন যে রিপোর্টগুলো করা লাগে টপ ম্যানেজমেন্টের জন্য, সেগুলোর জন্য আপনি এক্সেলে অনেক কাজ করতে পারবেন। কারণ আপনার এক্সেলে অনেক অনেক কন্ডিশন আছে, অনেক ফর্মুলা রয়েছে, এখানে আপনার প্রবলেম সলভার আছে, এখানে আপনার পাইভট টেবিল আছে, এইগুলো ফিল্টার আছে, এইগুলোর মাধ্যমে আপনি ডাটা নিয়ে কাজ করতে পারেন। কারণ আপনি যখন একটা কোম্পানিতে জব করবেন, দেখবেন যে হলো অনেক অনেক ডাটা, এই ডাটাগুলো হ্যান্ডেল করার জন্যই হচ্ছিল একজন ডাটা অ্যানালিস্ট প্রয়োজন। আর অপরদিকে যদি অ্যাকাউন্টস ফাইন্যান্সের কথা বলেন, অ্যাকাউন্টস ফাইন্যান্সেও আপনি fresher হিসেবে জব করতে পারবেন। অ্যাকাউন্টস ফাইন্যান্সে আপনার এলো প্রথম অবস্থায় একটা জব পাওয়া একটু ক্রিটিক্যাল, কারণ আমাদের ম্যানেজমেন্ট সবসময় প্রেফার করে একজন প্রফেশনাল নেওয়ার জন্য। তাদের সাথে কম্পিট করে আপনি এখানে জব পাবেন, কিন্তু এখানে হলো স্থায়ী হইতে হলে আপনার অনেকগুলো বিষয় হলো আপনার জানতে হবে। যেমন অ্যাকাউন্টিংয়ের কিছু সফটওয়্যার আছে, আপনার কুইক বুক আছে, ফ্রেশ বুক আছে, তারপর টেলি প্রাইম আছে। হ্যাঁ, আমরা হচ্ছে ম্যাক্সিমাম অনেক কোম্পানিতে টেলি প্রাইমই ইউজ করা হয়। ওই সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকতে হবে, কারণ যদি আপনার ধারণা না থাকে আপনি কাজ করতে পারবেন না। কিভাবে এখানে হচ্ছে ডাটাগুলো এন্ট্রি দেওয়া হয়, কিভাবে এখান থেকে একটা বাউচার তৈরি করা হয়, কিভাবে পেমেন্ট করা হয়, এইগুলো নিয়ে আপনার কাজ করতে হবে। আর অ্যাকাউন্টস ফাইন্যান্সে কাজ করতে হলে আরেকটা বড় বিষয় হচ্ছে, সেটা আপনার অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে হলো ব্যাড ট্যাক্স। আপনার ব্যাড ট্যাক্সে যদি না জানেন তাহলে তো আপনি একটা বিল প্রসেস করতে পারবেন না। সেই বিলটাতে হলো আপনার কতটুকু বিডিএস, কতটুকু টিডিএস কাটবেন, হুম সেই রেটটা আপনার জানা লাগবে। এই জন্য অবশ্যই অ্যাকাউন্টস ফাইন্যান্সে কাজ করতে হলে fresher হোক আর আপনি অন্য কোনো জায়গা থেকে আসেন, তা আপনার অবশ্যই ব্যাড ট্যাক্সের কাজ জানতে হবে।